আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক, বাশার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও জনাব আলহাজ আবুল বাশার আবু সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী, বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার, শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব আমানুল আলম আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের হালিশহর থানা কমিটির সম্মানিত সভাপতি শাহিন আক্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। বন্দর থানা কমিটির সভাপতি আজমিরা বেগম আমাদের মাঝে উপস্থিত আছেন। আলহাজ মাইনুদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশিষ্ট সাংবাদিকরা আমাদের মাঝে উপস্থিত আছেন। সীতাকুণ্ড থানা কমিটির সভাপতি নূর হোসেন সেলিম সহ আমরা সারা দেশে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের চলমান আমরা চালু করছি। আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অত্র সংগঠনের অভিভাবক, আমাদের সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক, তিনি আজকের এই কর্মসূচি উদ্বোধন করে আমাদের সারা দেশে যে সমস্ত কমিটিরা আছে তাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য তিনি দিবেন। আমি এই পর্যায়ে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক, বাশার গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও জনাব আলহাজ আবুল বাশার আবু মহোদয়কে আমি বলবো, এই যে আপনি তো এত ব্যস্ত মানুষ, শত ব্যস্ততার মাঝেও আপনার তো, যেহেতু আপনি একজন বড় ব্যবসায়ী, আপনি সারা দেশে আপনার এই পর্যন্ত না হইলেও অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আপনার অধীনস্থ প্রায় 20 হইতে 30 হাজার কর্মচারী আছে। আপনি এত ব্যস্ততার মাঝেও এই যে কিভাবে আপনি অসহায় মানুষদের জন্য, সাধারণ মানুষদের জন্য আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আপনি কিভাবে অংশগ্রহণ করছেন, এই জন্য আমি আপনার থেকে একটা অনুভূতি জানতে চাচ্ছে দেশবাসী। তাই আমাদের জনাব আলহাজ আবুল বাশার আবু মহোদয় তার অনুভূতি ব্যক্ত করবেন।
সেই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি উদ্যোক্তা এবং যারা আমাকে আজকে এখানে আমাকে নিয়ে আসছেন। আমি হঠাৎ করে এই ওসমান ভাই, আমাদের এই যে আমার ড্যানে যিনি আছেন আমান ভাই, ওনারা এই সংগঠনের সাথে জড়িত, সারা বাংলাদেশে ছড়াই ছিটানো। আমি বিশেষ করে অনুরোধ করি এই বৃক্ষরোপণ কর্মসূচিতে বিশেষ করে দিনাজপুর, পঞ্চগড়, ভোলা, গাইবান্ধা, নোয়াখালী, কক্সবাজার, চাঁদপুর, জামালপুর এই সংগঠনগুলো রয়েছেন, আপনারা অবশ্যই এই বৃক্ষরোপণের মাধ্যমে বাংলাদেশে বনায়ন এবং আমাদের যে জলবায়ুর পরিবর্তন যে সহযোগিতার মাধ্যমে দেশকে এগিয়ে যাবেন, সেই জন্য আজকে যারা কলাকৌশলী, যারা উদ্যোক্তা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা কষ্ট করে এখানে আসছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাকে এখানে বৃক্ষরোপণের জন্য শুধু এক জায়গায় করলে হবে না, সারা বাংলাদেশে আপনাদের যেসব ব্রাঞ্চ এবং সংস্থা রয়েছেন, কমিটি রয়েছে, তাদেরকে আমি অনুরোধ করব। আর এখানে আমার আমান ভাই রয়েছেন, উনি তো দীর্ঘদিন ধরে আমি এই সংস্থার সাথে জড়িত এবং আপনাদের কর্মকাণ্ড খুব প্রশংসনীয়, যেটা দেশ ও জাতির জন্য কল্যাণকর। এই বৃক্ষরোপণ, যেহেতু এই বৃক্ষরোপণের মাধ্যমে বাংলাদেশের অন্ততপক্ষে জলবায়ু পরিবর্তন থেকে আমরা মুক্তি পাবো, এই বলে আজকে কলকৌশলী এবং শাপলা টেলিভিশনকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।